আমরা এই সব ছেলেপিলে আমরা এই রাজপথে বিএনপি দল করছি, বিএনপির সম্মান বাঁচাতে এই সুমন সহ আমরা এই খড়িডাঙ্গা গ্রামতে বিএনপির সম্মান যদি বাঁচি থাকি, আমরা এই কয় ভাই 10 মাস 10 সন্তান বাঁচাইছি, এই গ্রামের স্থানীয় কেউ বাঁচায়নি বিএনপির সম্মান। আর আজকে আমাদের ভাই ব্রাদার, আমরা এই গ্রামে নাতি ছেলে ভাইকে বলে আজকে আমাদের মার খাইতে হয়, আমাদের ভাই মরে। আজকে আওয়ামী লীগের লোকের শেল্টার দেয়, তারা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি নিয়ে তারা চলে, তারা চার দোকানে আড্ডা দেয়, তারা চার দোকানে নিয়ে বসে, তারা হচ্ছে আওয়ামী লীগের লোকের বাইরের থেকে গ্রামে নিয়ে আসে, আওয়ামী লীগের লোকের কাছ থেকে টাকা পয়সা খায়।
শেল্টার দেয়, হাতে করে
আর আমরা যে দুঃসময় দলদারি করেছি, আমাদের ভিডিও ফুটেজ এই 13 বছর সব এই রাজপথে আছে। আমাদের এই থানাতে নিয়ে, এই খড়িডাঙ্গাতে নিয়ে জেলা পর্যন্ত এমন কোন নেতা নেই, এমন কোন প্রোগ্রাম নেই ঢাকা দিয়ে, খুলনা দিয়ে, যশোর দিয়ে, থানা দিয়ে যে আমরা সেই প্রোগ্রামে এই দুঃসময় অ্যাটেন্ড করিনি। পুলিশের মার খাইছি, ছাত্রলীগের মার খাইছি, আওয়ামী লীগের মার খাইছি, গ্রামের লোকের অত্যাচার সহ্য করেছি।
কারা মারলো ভাই?
আর আজকের সামান্য টাকা পাওয়া নিয়ে ও ওর বাড়ি গিয়ে যে মারা গেছে একটু উচ্ছৃঙ্খলা করিছে, তাই বলে কি মানুষ মানুষের এভাবে মেরে ফেলে? এই মোড়ের মাথায় মেরিছে, এই সব হচ্ছে ওর মামুরা। যে ছেলেটা মারা গেছে ওর মামুরা, মামাকে ভাইরা কেউ হয়েছে বলেনি যে থাক আর মারিস নে, আর মারিস নে, ও তো মরে যাবে, আর মারিস নে, আর মারিস নে।
ঠেকানোর লোক ছিল না এখানে একটা।
তাহলে এই জায়গায় কি বোঝা যাচ্ছে?
অন্যায় টাকা পাবে তাই
তার আপন রক্তদের সামনে তার মারছে, তারা কি কেউ এগিয়ে আসতে পারতো না? এখানে হাজার হাজার শত শত লোক ছিল।
কারা মেরেছে নাম বলেন।
মেরিছে মশিয়ার, মফিজুর, তার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বিভিন্ন লোকজন
সাইদুল্লাহ
তা আপনাদের কোনো বিচার চান নাকি?
যারা মেরিছে এই জায়গায়। বিচার তো অবশ্যই চাই।
এ জোর দাবি জানাচ্ছি,
আমি আমার এই রাজনীতি সহযোদ্ধা আমার ভাই, আমার মামা হয় সম্পর্কে, হ্যাঁ, রাজপথের সৈনিক, জিয়ার সৈনিক। এই জিয়ার সৈনিক কেন এই দুঃসময় এই যে যারা আমলিগ করেছে, এই আওয়ামী লীগের লোকের হাতে কেন মার খালে আর কিভাবে মরলে, এই জবাব আমি সরকারের কাছে চাই, প্রশাসনের কাছে চাই, আমার দলীয় লোকের কাছেও চাই যে কিসের জন্য আমার এই দলের ছেলেটা আজকের অকালে মরলে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা তাদের ফাঁসি চাই অবিলম্বে, আমরা ফাঁসি চাই। আমাদের গ্রামবাসীর জোর দাবি, জোরদার দাবি জানিয়ে তারা আমরা ফাঁসি চাচ্ছি। আমাদের রাজনৈতিক মহল আছে, আমরা বিএনপি করেছি, আমাদের ফুটেজ এমন কোন শাসা থানা দশা এমন কোন নেতা নেই যে আমাদের ফেস চেনে না, কারণ আমরা দুঃসময়ে মিছিল মিটিং করেছি। কিসের জন্য? মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার অধিকার। সেই সময় আমরা মরণের ভয় পাইনি। এখন আমলিগদের এই প্রেতাত্মা বাহিনীর কিছু মহলের মদতদাতায় বিএনপির কিছু পৃষ্ঠপোষক নেতার চাঁদাবাজিতে আমাদের জীবন ঝরে যাচ্ছে। আমাদের এই বিচার কে করবে? আমরা আমাদের নেতাদের কাছে।